ওং ভগবতে শ্রী শ্রীরামকৃষ্ণায় নমো নমঃ। শ্রী শ্রীরামকৃষ্ণ শ্রীমার চরণে শতকোটি প্রণাম জানিয়ে শতরূপে সারদা বইটির পরবর্তী অংশ আমি পাঠ করছি। আজকে পাঠের অংশ হল পঞ্চ শিখার আলোকে শ্রীমা, তৃতীয় অধ্যায়। ঠাকুর শ্রীরামকৃষ্ণ নাগমশাই ওরফে দুর্গাচরণ নাগকে দেখিয়ে নরেন্দ্রনাথকে বলেছিলেন, এরই ঠিক ঠিক দীনতা, একটু ভানও নেই। শ্রীরামকৃষ্ণের এই দুই শিষ্য নরেন্দ্রনাথ আর নাগ মহাশয় সম্বন্ধে গিরিশচন্দ্র বলেছিলেন, নরেনকে ও নাগ মহাশয়কে বাঁধতে গিয়ে মহামায়া বড়ই বিপদে পড়েছেন। নরেনকে যত বাঁধেন তত বড় হয়ে যায়, মায়ার দড়ি আর কুলায় না। শেষে নরেন এত বড় হলো যে মায়া হতাশ হয়ে তাকে ছেড়ে দিলেন। নাগ মহাশয়কেও মহামায়া বাঁধতে লাগলেন, কিন্তু মহামায়া যত বাঁধেন নাগ মহাশয় তত সরু হয়ে যান। ক্রমে এত সরু হয়ে হয়ে গেলেন যে মায়াজালের মধ্য দিয়ে চলে গেলেন। তৃণাদপি সুনীচেন, তৃণের চেয়েও আনত। সত্যি নিরভিমানিতার ও দীনতার মূর্ত প্রতীক ছিলেন সাধু নাগ মহাশয়। তার প্রতি শ্রীরামকৃষ্ণের নির্দেশ, তুমি জনকের মতো গৃহস্থাশ্রমে থাকবে, তোমায় দেখে গৃহীরা যথার্থ গৃহস্থের ধর্ম শিখবে। আঠারোশো তিরানব্বই খ্রিস্টাব্দে শ্রী শ্রী মা বেলুড়ে নীলাম্বরবাবুর বাড়িতে অবস্থান করেছিলেন। সেদিন একাদশী, শ্রী শ্রী মা আহারে বসেছেন। এমন সময় বাড়ির ঝি এসে খবর দিল, মা, নাগমহাশয় কে? তিনি প্রণাম করছেন, কিন্তু মাথা এত জোরে ঠুকছেন মনে হয় রক্ত বেরোবে। মহারাজ স্বামী যোগানন্দ পেছন থেকে কত বলছেন থামবার জন্য, কিন্তু কোনো বাক্যই নেই, যেন হুঁশই নেই। পাগল নাকি মা? শ্রী শ্রী মায়ের প্রাণ ঝঙ্কার দিয়ে উঠল। তার নির্দেশে স্বামী যোগানন্দ কম্পমান নাগ মহাশয়কে মায়ের কাছে নিয়ে গেলেন। শ্রী শ্রীমা দেখেন নাগ মহাশয়ের কপাল ফুলে গেছে, চোখ দিয়ে জল পড়ছে, পা দুটি টলমল করছে। ভাবে মাতোয়ারা নাগ মহাশয়ের মুখে কেবল মা মা শব্দ।
পর্দাসীন ও লজ্জা পটাবৃতা জননী তাকে ধরে বসান, চোখের জল মুছিয়ে দেন, লুচি, ফল, মিষ্টি তাকে খাওয়াতে চেষ্টা করেন, কিন্তু পারেন না। নাগমশাই শ্রী শ্রী মায়ের পায়ে হাত দিয়ে বসে আছেন আর সারাক্ষণ মুখে শুধু মা মা করে রব করছে। শ্রী শ্রী মা তার মাথায় ও গায়ে হাত বুলিয়ে দেন, ঠাকুরের নাম শোনান। কিছুক্ষণ পরে তার হুঁশ এলে শ্রী শ্রী মা নিজে খেতে বসেন এবং নাগ মহাশয়কে প্রসাদ খাইয়ে দেন। খাবার পরে বিদায়ের সময় নাগ মহাশয় বলতে থাকেন, না হং না হং তুহুং তুহুং। ফেরার পথে আনন্দে আত্মহারা নাগ মহাশয় বারংবার বলতে থাকেন, বাপের চেয়ে মা দয়াল, বাপের চেয়ে মা দয়াল। সম্ভবত এইটি নাগমহাশয়ের প্রথম মাতৃদর্শন। মহাভক্ত নাগমহাশয়ের দীন ভাব ও ভক্তিরসের প্রাবল্য অনেকের কাছেই বিস্ময়ের সৃষ্টি করত। শ্রী শ্রী মা আঠারোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে কয়েক মাস বাগবাজারে গঙ্গার ধারে হলুদ গুদাম বাড়িতে ছিলেন। নাগমহাশয় শ্রী শ্রী মাকে প্রণাম করতে এসেছেন। তাকে একটি শাল পাতা করে যথা নিয়মে প্রসাদ দেওয়া হলো। তিনি ভক্তির আতিশয্যে পাতা শুদ্ধ প্রসাদ খেয়ে ফেললেন। একবার শ্রী শ্রী মা একখানি কাপড় দিয়েছিলেন নাগমহাশয়কে, তিনি সেখানে শিরোভূষণ হিসাবে চিরকাল ব্যবহার করে গেছেন। শ্রী শ্রী মায়ের প্রতি সর্বসমর্পিত ভক্তি ও বিনীত সেবাপরায়ণ মনোভাবের পরিচয় এইভাবেই মেলে। অন্য আর একটি ঘটনা, নাগমশাই একদিন মলিন জীর্ণ বস্ত্র পরে নিজের গাছের এক ঝুড়ি আম মাথায় করে মায়ের বাড়িতে এসে উপস্থিত হলেন। ভালো জাতের সুস্বাদু আম, কতকগুলি আমের গায়ে আবার চুনের ফোঁটা দেওয়া। নাগমহাশয় ঝুড়ি মাথায় করে এখানে ওখানে ঘুরে বেড়াতে লাগলেন। ঝুড়িটি কারো হাতে তুলে দিতে তিনি রাজি নন। তার আকাঙ্ক্ষা সামনে বসে মাকে আম খাওয়াবেন। শ্রী শ্রী মায়ের নির্দেশে নাগমহাশয়কে শ্রী শ্রী মায়ের কাছে আনা হলো। একজন ব্রহ্মচারী মাথা থেকে ঝুড়ি নামিয়ে নিলে নাগমহাশয় শ্রী শ্রী মায়ের চরণ বন্দনা করেন।
ভাববিহ্বল নাগমশাইয়ের তখন কিছু খাওয়ার অবস্থা নেই। কেবলই শ্রীমা পায়ে হাত ধরে মা মা বলে চিৎকার করেন। শ্রী শ্রী মায়ের নির্দেশে তাকে নিচুতলায় নিয়ে যাওয়া হলো। বহুক্ষণ পরে তিনি সুস্থ হলেন, কিন্তু সেদিন আর অন্নপ্রসাদ গ্রহণ করতে পারলেন না। একটু পরে বাড়ি ফিরে গেলেন। শ্রী শ্রী মায়ের প্রতি নাগমহাশয়ের যেমন ভক্তি শ্রদ্ধা, তেমনি আবার তার উপর ছিল শ্রী শ্রী মায়ের অপার স্নেহ দৃষ্টি। একটি ছোট্ট অথচ ইঙ্গিতবহ ঘটনা একজন ভক্ত একদিন লক্ষ্য করলেন, শ্রী শ্রী মা তার শয়ন ঘরের দেওয়ালে টাঙানো স্বামীজি, গিরিশবাবু ও নাগমহাশয়ের ছবিগুলি মুছে তাতে চন্দনের টিপ দিয়ে শেষে ছবিতে হাত স্পর্শ করে চুমু খেলেন। নাগমহাশয়ের ছবিখানি দেখে শ্রী শ্রীমা অতঃপর স্বগোক্তি করলেন, কত ভক্তই আসছে, কিন্তু এমনটি আর দেখছি না। সাধু নাগমহাশয় সম্পর্কে শ্রী শ্রী মায়ের আর একটি উক্তি এখানে উদ্ধৃত করা যেতে পারে। বাঙাল দেশীয় দুর্গাচরণ আসত, তার কি গুরুভক্তি ছিল। ঠাকুরের অসুখের সময় তার জন্য তিন দিন খুঁজে খুঁজে আমলকি এনে দিলেন। তিন দিন আহার নিদ্রা নেই। একবার শাল পাতে প্রসাদ দিলুম, পাতা শুদ্ধ খেয়ে ফেলল। কাল শুকনো চেহারা, কালো, কেবল চোখ দুটি বড় আর উজ্জ্বল ছিল। প্রেমের চক্ষু সর্বক্ষণ প্রেমাশ্রুতে ভেজা থাকত। ভক্তির দিবানন্দে নিজে ব্যক্তিসত্তাকে কতটা বিলীন করে দেওয়া যায়, সাধু নাগ মহাশয় তার উজ্জ্বলতম দৃষ্টান্ত হয়ে চিরকাল বেঁচে থাকবেন শ্রীরামকৃষ্ণ ভাব আন্দোলনের ইতিবৃত্তে। মাতৃচরণ প্রান্তে নিজ প্রজ্বলিত ভক্তির এই অশ্রুনত শিখাটি আজও অকম্প। আজকের পাঠ আমি এইখানেই শেষ করলাম। পরবর্তী অংশ পরবর্তী ভিডিও দেখতে পাবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন। নমস্কার, ধন্যবাদ।